চলো চলো চলো। হুজুর, এরা দুজন রাস্তায় খুব গন্ডগোল করছিল, তাই এদের দুজনকে ধরে নিয়ে এসেছি।
কি ব্যাপার? আজ্ঞে হুজুর, ও আমার কাছ থেকে পাঁচশো টাকা ধার নিয়েছিল, আজ এক বছর হয়ে গেল, একটা টাকাও ফেরত দিল না।
কি ব্যাপার, তুমি ওর টাকা দিচ্ছ না কেন?
আজ্ঞে হুজুর, সম্ভব হয়ে ওঠেনি। আর আমি ব্যবসার কাজে আজ এখানে তো কাল ওখানে, এই করে বেড়ানোর জন্য আমি ওর টাকাটা দিতে পারিনি। তবে এবার আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো হুজুর।
দিয়ে দেবো না, এক্ষুনি দাও।
আজ্ঞে হুজুর, এক্ষুনি তো আমি দিতে পারবো না, আমার কাছে কিচ্ছু নেই।
তাহলে কবে দেবে বলো?
আজ্ঞে আগে আমি মাস দুয়েকের মধ্যেই দিয়ে দেবো।
দু মাস তো?
হ্যাঁ হুজুর।
ওরে, ওকে কারাগারে নিয়ে যাও।
হ্যাঁ হুজুর।
কারাগারে কেন হুজুর?
আরে দু মাসের মধ্যে তুমি যদি টাকা না দাও, ও যদি এসে আমাকে নালিশ করে, আমি তোমাকে কোথায় খুঁজে বেড়াবো?
ওরে,
আগে হুজুর,
ওকে কারাগারে নিয়ে যাও। দু মাস পরে তুমি টাকা দেবে, তারপর কারাগার থেকে মুক্তি পাবে।
হুজুর, তাহলে আমি আসি।
তুমি কোথায় যাচ্ছ?
ওরে, ওকেও কারাগারে নিয়ে যাও।
আগে হুজুর।
আমাকে কেন হুজুর?
দু মাস পরে ও যখন টাকা দেবে তখন আমি তোমাকে কোথায় পাবো? তোমার টাকা কি আমি আমার কাছে রেখে দেবো? দু মাস পরে ও টাকা দেবে, তুমি টাকা নেবে, দুজনেই একসাথে কারাগার থেকে মুক্তি পাবে।
হ্যাঁ।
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 হুম।